নমস্কার, আমি দিগন্ত, আর আপনাদেরকে আমি স্বাগত জানাই আরও একবার আমাদের চ্যানেলে আরেকটি নতুন ট্রাভেল ভিডিওতে। এবারে আমরা ছোট্ট 4 দিনের ছুটিতে যাচ্ছি দীঘা, এবং সেখানে কি করে যাব, গিয়ে কি কি দেখব, কোথায় থাকবো, এসব জানতে হলে এই ট্রাভেল সিরিজটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রায় চলে এসেছি হাওড়া স্টেশনে। এখন হাওড়া ব্রিজ পার হচ্ছে। আমরা 22897 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেসে দীঘা যাচ্ছি, যেটা হাওড়া থেকে ছাড়ার কথা ছিল 2:25-এ। ছাড়ার কথা ছিল এই জন্য বললাম, কারণ আগে থেকে ইন্ডিয়ান রেল মোবাইলে SMS পাঠিয়ে দিয়েছিল যে ট্রেনটা 2:25-এ ছাড়বে না, ট্রেনটা রিশিডিউলড হয়ে 4:55-য় ছাড়বে। তো আমরা সেই মতো একটু দেরি করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, কিন্তু ট্রেনটা 4:55-তেও হাওড়া স্টেশনে ঢোকেনি। অ্যাকচুয়ালি এই ট্রেনটা দীঘা থেকে হাওড়ায় এসে আবার হাওড়া থেকে ছাড়ার কথা ছিল। তো আমরা স্টেশনে এই মতো অপেক্ষা করছিলাম। আমরা বাড়ি থেকে একটা উবের করে নিয়েছিলাম, উবেরে করে হাওড়ার ওল্ড কমপ্লেক্সে নেমেছিলাম, কারণ ট্রেনটা যেহেতু রিশিডিউলড হয়েছিল তাই জানা ছিল না ট্রেনটা ওল্ড কমপ্লেক্সে দেবে কি নিউ কমপ্লেক্সে দেবে। আমরা হাওড়ার সহায়তা কেন্দ্র থেকে জানতে পারি যে এই ট্রেনটা নিউ কমপ্লেক্সে দেবে। তো সেই মতো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, যেটা হাওড়া স্টেশনের মধ্যেই পাওয়া যায়, যেটাতে করে আমরা ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সে গেছিলাম। এটা হচ্ছে ব্যাটারি চালিত কার। অবশেষে 5টার কিছু পরে আমাদের ট্রেন দিয়ে দিল। ট্রেনটা একদম বন্দে ভারতের মতো সেম টু সেম, মানে ঢুকতে এরকম একটা দরজা আছে, যে দরজাটাকে স্লাইডিং ঠেলে ভেতরে ঢুকতে হয়। এই দরজাটাও পুশব্যাক, মানে অটোমেটিক আবার লেগে যায়। এই ট্রেনে এরকম পা রাখার জন্যে সুন্দর জায়গা করা আছে, যেখানে আরামে পা রাখা যায়। এখানেও এরকম প্রতিটা সিটের আগে ট্রে আছে, যেটাকে ওপেন করা যায় এরকমভাবে। এবং এই ট্রেটা কিন্তু যথেষ্ট শক্তপোক্ত, মানে যথেষ্ট হেভি ওয়েট এর উপর ক্যারি করা যায়। অ্যাকচুয়ালি এই ট্রেটা সামনের সিটের পিছনে আটকানো আছে, তো পিছনের সিট থেকে অ্যাক্সেসেবল। প্রতিটা সিটেই এরকম ট্রে পাওয়া যায়, যেখানে রেখে আপনারা যে কোনো জিনিস খেতে পারবেন। এই ট্রেনের সিট হচ্ছে 3x2, তো প্রতিটা সিটের দুধারেই এরকম চার্জিং পয়েন্ট আছে দুটো করে, যেখানে আপনারা দুটো মোবাইল একসাথে চার্জ দিতে পারবেন। আর এই ট্রেনেও কিন্তু ওপরে লাগেজ রাখার জায়গা আছে, আর রিডিং লাইটের জায়গা আছে, আর রিডিং লাইটের তেজ কিন্তু যথেষ্ট বেশি। প্রতিটা সিটের মাঝখানে এরকম হাতল আছে, যেটাকে চাইলে ওঠানোও যায় আবার নামানো যায়। মানে যদি একই ফ্যামিলির কেউ হয় তাহলে এই মাঝখানে সিটের হাতলটা উঠিয়ে রাখা যেতে পারে, আবার যদি দুজন ভিন্ন ব্যক্তি হয় তাহলে নামিয়ে রাখা যাবে। প্রতিটা সিট কিন্তু হেলানোও যায়, এই কালো বাটনটা আছে, এই বাটনের সাহায্যে।